নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। Kanchan sreemoyee র ঘরে লক্ষ্মী এসেছে। অন্যদিকে নতুন সম্পর্কে কি জড়ালেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়? প্রতিভাধর এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের কারণে বারংবার খবরের শিরোনামে আসেন। প্রাক্তন স্বামীর সঙ্গে ডিভোর্স এবং স্বামীর নতুন বিয়ের পর নানান প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রী স্থির করে নিয়েছিলেন শুধু ছেলে ওশের দিকেই এখন মন দেবেন তিনি। আপাতত প্রেম ও সম্পর্ক নিয়ে ভাবছেন না তিনি। কিন্তু সেই মন্তব্যের উল্টো দিকে হাঁটলেন কি পিঙ্কি? হঠাৎই দেখা গেল তার ফেসবুকে চমকপ্রদ একটি পোস্ট, অনেকেরই নজর কেড়েছে সেটি। সঙ্গে সঙ্গে চারিদিকে স্ক্রিনশট তোলার ধুম লেগে গিয়েছে। ফলে পোস্ট পরে ডিলিট করলেও খুব একটা লাভ হয়নি। ততক্ষণে স্পটলাইট পিঙ্কির দিকে। শুক্রবার মধ্যরাতে ফেসবুকে ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস দেখা যায়, যাতে পোস্টটি করেছেন ashis ghosh নামে এক ব্যক্তি, যার ফেসবুক পরিচয় লেখা তিনি পেশায় আইপিএস। তিনি তার ওই পোস্টে ট্যাগ করেছেন পিঙ্কিকে। সঙ্গে সঙ্গে শুভেচ্ছা বার্তায় ভরে ওঠে সেই পোস্ট। কিন্তু শনিবার সকালেই সেই পোস্টটি ডিলিট হয়ে যায়। তবে কি নতুন সম্পর্কে জড়িয়েছেন পিঙ্কি? কিন্তু সেই সুখবর এখনই কি সকলের কাছে পৌঁছে দিতে নারাজ পিঙ্কি, নাকি অন্য কিছু? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।